৫ আগস্ট ঘিরে বাড়ছে কৌতূহল, সঙ্গে বাড়ছে নিরাপত্তা প্রস্তুতি। গোয়েন্দা সংস্থার আশঙ্কা, এই সময়কে কেন্দ্র করে ব্যাপক নাশকতার পরিকল্পনা করছে আওয়ামী লীগ। আর তাই দেশের কয়েকটি জেলা ও মেট্রোপলিটন এলাকায় নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। সরকারের উচ্চ পর্যায়ে ইতোমধ্যে পৌঁছেছে একটি গোয়েন্দা প্রতিবেদন। সেখানে বলা হয়েছে, ৭ জেলা এবং ২ মেট্রোপলিটন এলাকায় হতে পারে বড় ধরনের তাণ্ডব। এসব জেলা হলো ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, লালমনিরহাট এবং চট্টগ্রাম। পাশাপাশি টার্গেটে রয়েছে ঢাকা ও চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকা। প্রতিবেদনের ভিত্তিতে আইনশৃঙ্খলা বাহিনী গ্রহণ করেছে কড়া নিরাপত্তা পরিকল্পনা। বুধবার বিকেলে পুলিশ সদর দপ্তরে অনুষ্ঠিত বিশেষ সভায় সভাপতিত্ব করেন আইজিপি বাহারুল আলম। সভায় যুক্ত ছিলেন পুলিশ সদর দপ্তরের শীর্ষ কর্মকর্তারা। অনলাইনে যুক্ত ছিলেন ৭ জেলার এসপি, সব মেট্রোপলিটন কমিশনার এবং রেঞ্জের ডিআইজি। সভায় আইজিপি স্পষ্ট নির্দেশ দেন, কাউকে কোনো ছাড় দেওয়া যাবে না। ওয়ারেন্টভুক্ত সব আসামিকে দ্রুত গ্রেফতার করা হবে। এছাড়া যেসব এলাকায় নাশকতার ঝুঁকি বেশি, সেখানে বাড়ানো হবে ফোর্স মোতায়েন, স্থাপন করা হবে নিরাপত্তা চাদর। গোপালগঞ্জ সহ বৃহত্তর ফরিদপুর অঞ্চলের ৫ জেলা, চট্টগ্রাম ও লালমনিরহাটকে দেওয়া হয়েছে সর্বোচ্চ গুরুত্ব। এসব এলাকায় নজরদারি বাড়ানো, চেকপোস্ট জোরদার আর শিক্ষকদের চলমান সমাবেশকেও নিরাপত্তার আওতায় আনার নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশের এক ডিআইজি জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সব ধরনের প্রস্তুতির অংশ হিসেবে নেওয়া হচ্ছে এই ব্যবস্থা। সবশেষে নির্দেশ এসেছে, নিরাপত্তা এমনভাবে সাজাতে হবে যাতে কোনো প্রকার অপকর্মের সুযোগ কেউ না পায়। ১৫ আগস্ট ঘিরে আইনশৃঙ্খলা বাহিনী এখন রয়েছে সতর্ক অবস্থানে। HelloBangla news desk.